নমস্কার, নিউজ ফোর টুডেতে আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আমি সৌম্য। একটি মর্মান্তিক দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা ঘটল। এমন ঘটনা দেখে হতবাক গোটা দেশ। ময়দানে মৃত্যু হলো এক খেলোয়াড়ের। ভালোই খেলা চলছিল, দুরন্ত ছয় মারলেন ব্যাটার, বলারের ওপর দিয়ে বল চলে গেল সোজা ওভার বাউন্ডারি। সকলে হাততালি দিলেন, আনন্দ করছেন সমর্থকরা, কিন্তু এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। পরের বলের জন্য যখন তৈরি হচ্ছেন ব্যাটার, সেই সময় মাটিতে লুটিয়ে পড়লেন ব্যাটসম্যান। সকলে ছুটে গেলেন, কিন্তু শেষ রক্ষা করা যায়নি। ব্যাটসম্যানের ততক্ষণে মৃত্যু হয়েছে। এমন ঘটনায় হতবাক সকলে। খেলাটি চলছিল মুম্বাইতে, মহারাষ্ট্রের থানেতে একটি টুর্নামেন্ট চলছিল এবং সেখানেই ভিডিওতে দেখা যাচ্ছে একটি পিঙ্ক জার্সিধারী, গোলাপি জার্সিধারী ব্যাটসম্যান, তিনি ব্যাটিং করছিলেন। প্রথম বলেই ওভার বাউন্ডারি মারেন, বলারের মাথার ওপর দিয়ে ছক্কা হাঁকান, কিন্তু পরের বলের জন্য যখন তৈরি হচ্ছিলেন তিনি, তখনই আচমকা ছন্দপতন, মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সকলে ছুটে যান, সকলে চেষ্টা করেন তাকে প্রাণে বাঁচানোর। এরপর সেখান থেকে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই খেলোয়াড়কে, কিন্তু শেষ রক্ষা হলো না, মৃত্যু হলো তার। ময়দানে কার্যত ভয়াবহ ঘটনা, সকলে স্তম্ভিত, সকলে হতবাক। জানা যাচ্ছে মুম্বাইতে প্রবল গরম চলছে। এই গ্রীষ্মের দাবদাহের মধ্যেই মহারাষ্ট্রের থানের মীরা রোডের কাছে একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল এবং সেখানে খেলা চলছিল। খেলা চলতে চলতেই আচমকা এই ঘটনা ঘটে।